আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlogs চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসে চলেছি একদম মজাদার রেসিপি, জিভে জল আনার মতো রেসিপি। যেই দেখবে তারই জিভে জল আসবে আর তৈরি করে খেতে ইচ্ছা করবে। তো এটা কিন্তু দেখেই বুঝতে পারছো যে কিসের রেসিপি। এটা কিন্তু পাঁচমিশালি ছোটো মাছের রেসিপি, যেটা আম দিয়ে তৈরি করেছি। এখন আমের সিজন, টক আম দিয়ে কিন্তু এই রকম রেসিপি দুর্দান্ত লাগে। তো আমি কিভাবে তৈরি করেছি আর কেন বলছি জিভে জল আসবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তোমরা সবাই জানো, যারা টক খেতে পছন্দ করে তারা সবাই কিন্তু আমের সিজনে কাঁচা আম দিয়ে ছোটো মাছ রান্না করে খায়, কিন্তু এইভাবে রান্না করে খেলে কিন্তু জিভে জল আসতে বাধ্য। দেখেই জিভে জল চলে আসবে, খাওয়া তো দূরে থাক। তো দেখতেই পাচ্ছেন আমি বাটিতে তুলে নিচ্ছি, আর কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় লাগছে। তো এই রেসিপিটা যদি তৈরি করে খেতে চান তাহলে কিন্তু আমার রেসিপিটা অবশ্যই ফলো করতে হবে। তো এই রেসিপিটা আমি কীভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো, চলুন। তো তার জন্য কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ধৈর্য ধরে দেখতে হবে, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না যে আমি কীভাবে তৈরি করেছি। আর একবার হলেও কিন্তু এই রেসিপিটা তৈরি করার অনুরোধ রইল, কারণ যারা খেয়েছো তারা তো জানবে যে কতটা সুস্বাদু হয়, কিন্তু যারা খাওনি তারা কিন্তু একবারও তৈরি করে খেলে এর ফ্যান হয়ে যাবে, এতটা টেস্টি হয়। এই তো আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। দেখুন এই কাঁচা লঙ্কা দিয়ে টক টক এই ছোটো মাছ খেতে কী যে সুন্দর, দুপুরের গরম গরম ভাত দিয়ে খুব টেস্টি হয়। এই তো একদম দেখিয়ে দিলাম ফাইনাল লুক। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই মাছটা আমি রেসিপিটা তৈরি করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি। আম মাছ রান্না করার জন্য কিন্তু এখানে মাছ নিয়ে নিয়েছি, মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইগুলো কিন্তু পাঁচমিশালি ছোটো মাছ আছে, আর এই মাছ কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হয় আর অনেক সময় লাগে, তার জন্য কিন্তু আমি আগে ধুয়ে পরিষ্কার করে তারপরে নিয়েছি। আর এখানে 300 গ্রাম মতো মাছ আছে, তাতে আমি দুইটা আম দেবো। আমের সাইজ আছে মিডিয়াম সাইজ, তো এই সাইজের আম আমি দুটো দেবো, বড় হলে একটা দিয়ে দিলেই হতো, কিন্তু এটা আমি টক টক করে রান্না করবো, তার জন্য কিন্তু দুটো নিয়েছি। আমগুলো কেটে নিয়েছি আর এদিকে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন পেঁয়াজটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। তো আগে থেকেই কিন্তু আমি তেলটা বসিয়ে দিয়েছি কড়াইয়ে। এখন আমি এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। সবসময় চেষ্টা করবেন পেঁয়াজটাকে বেশি কুচি করে কাটার, মানে ঝিরি ঝিরি করে কাটা, তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে চচ্চড়িটা হয়ে যায়। হাত দিয়ে মেখেও কিন্তু তৈরি করতে পারেন, তো আমি আজকে ভেজেই তৈরি করছি। আমি হাত দিয়েও মাখা করেও তৈরি করি, তো আজকে একটা ভেজেই তৈরি করব। তো প্রথমে কিন্তু আমি পেঁয়াজটাকে নরম করে নেব। আর পেঁয়াজটাকে নরম করতে কিন্তু পেঁয়াজে একটু লবণ ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ির মধ্যেই নরম হয়ে যায়। এখানে প্রথমে অল্প পরিমাণে পেঁয়াজ লবণটা অ্যাড করলাম, তারপরে নাড়াচাড়া করে লবণটাকে মিক্সড করে নেব।
পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার পরেই কিন্তু বাকি মশলা দেবো, তার আগে কিন্তু আমি কোনো মশলা অ্যাড করব না, কারণ অল্প পরিমাণে তেল দিয়েই কিন্তু আমি এই চচ্চড়িটা তৈরি করব। এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে ধনিয়ার পাউডার। অল্প পরিমাণেই ব্যবহার করেছি, জিরা ধনিয়ার পাউডারটা একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু জিরা ধনিয়া একসঙ্গে পাউডার করা আছে তার জন্যই কিন্তু একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। তো এখন কিন্তু আমি এটা যে পেঁয়াজ ভাজতে দিয়েছি সেই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো, কারণ পেঁয়াজটা কিন্তু আমার অলরেডি নরম হয়ে গেছে। এখানে দেখুন পেঁয়াজটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। তো এখন শুকনো মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজবো। তো এটা দেখতে পাচ্ছেন শুকনো মশলাটা দিয়ে দিলাম। আর লঙ্কা গুঁড়োর পরিমাণটা একটু অল্পই দিয়েছি, যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করব, তার জন্য আবার লঙ্কা গুঁড়োর পরিমাণটা একটু কম দিয়েছি। তো এটাকে একটু আরেকটু মাখো মাখো করবো, তার জন্য কিন্তু এখানে একটু সামান্য পরিমাণে জল ব্যবহার করবো আমি। এভাবে জল দিয়ে মশলাটা রেডি করলে কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায় আর সুন্দরভাবে হয়ে যায়। দেখতেই পাচ্ছেন জল দেওয়াতে অনেকটা মাখো মাখো হয়ে গেল। আর যে শুকনো মশলাগুলো আছে সেগুলো কিন্তু একদমই ভাঙবে না যদি এভাবে দেওয়া হয়। যেহেতু চচ্চড়ি করবো তাই এখানে কোনো রকমের আদা রসুন বাটা কিংবা অন্য কোনো মশলা ব্যবহার করিনি। এখন এই যে দেখতে পাচ্ছেন মশলাটাতে সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি প্রথমে আমটা ব্যবহার করব, তাহলে কিন্তু আমটা প্রথমে দিয়ে দিলে মাছটা ভাঙবে না, যেহেতু টক তার জন্য প্রথমে আমটা দিয়ে দিলাম। তো প্রথমে আমটাকে মাখিয়ে নিলাম, এখন আমি মাছটা দিয়ে দিব। এভাবে একবার রান্না করে দেখবেন খুবই টেস্টি হয় খেতে। যারা টক খেতে পছন্দ করে তাদের জন্য তো একদম পারফেক্ট একটা রেসিপি। এই একটা রেসিপি দিয়েই কিন্তু অনায়াসে ভাত খাওয়া হবে। দেখুন সুন্দরভাবে মিক্সড করে নিলাম। আর এই যে আমটা দিয়েছি এই কারণে কিন্তু মাছটা তাড়াতাড়ি ভেঙে যাবে না। তো ভালোভাবে মিক্সড করা হয়ে গেল আমার। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা কিন্তু সামান্য পরিমাণে দেবো, খুব বেশি দেবো না, যেহেতু এটা চচ্চড়ি হবে তার জন্য অল্প পরিমাণে জলেই কাজ হবে। দিয়ে দিলাম জলটা। এখন এটাকে একটু নাড়াচাড়া করে মশলাটা ঠিক দিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিব।
এর থেকে সহজ কোনো রেসিপি হয় না, খুব সহজ রেসিপি, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এখন আমের সিজন যেহেতু চলে এসেছে, তাই যারা টক খেতে পছন্দ করো তারা অবশ্যই এইভাবে করে খাবে, খুব সুন্দর হয় খেতে। আর আমি হলুদের পরিমাণও খুব বেশি ব্যবহার করিনি, ছোটো মাছে হলুদের পরিমাণ খুব বেশি কিন্তু ভালোও লাগে না। হালকা হালকা সুন্দর একটা কালার আসবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো চলুন ঢাকা দিয়ে দিই। ঢাকাটা দিয়ে দিলাম। মাছটা কিন্তু সুন্দরভাবে ফুটতে শুরু করেছে আর সুন্দর একটা কালার আসতেও শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু এখন আমি আরেকটু লবণ অ্যাড করব। যেহেতু প্রথমে আমি অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম, তাই এখন একটু সামান্য পরিমাণে লবণটা অ্যাড করছি। যেহেতু এটা টক, তাই লবণের পরিমাণটা একটু বেশি লাগে। তারপরে আমি সামান্য একটু নাড়াচাড়া করে দেবো। তো টক মাছ কিন্তু খুব সহজে ভাঙে না, তাই ভাববেন না যে এটা নাড়াচাড়া করে দিলে ভেঙে যাবে। টক মাছ খুব সহজে ভাঙে না, কিন্তু আবার রান্নার শেষে টক মাছ অনেক নরম হয়ে যায়। তো যে কাঁটাগুলো থাকে মাছের, সেই কাঁটাগুলোও কিন্তু অনেকটা নরম হয়ে যায়। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন এটাকে ঢাকা দিয়ে দেবো। মাছের চচ্চড়ি কিন্তু একদম রেডি হয়ে গেছে, জল একদম শুকিয়ে গেছে, ওপরে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মাছটাকে তুলে নেব। গ্যাসটাকে বন্ধ করে মাছটাকে তুলে নেব। দেখতে পাচ্ছেন তলায় কিন্তু একটুও লাগেনি, আর এদিকে জলটাও নাই, শুকিয়ে গেছে। তো মাছটা আমার পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আর একটা প্লেটে তুলে নেব। দেখুন মাছটা কি সুন্দর, কালারটা শুধু দেখুন কত সুন্দর হয়েছে। তো এখন আমি এই বাটির মধ্যে রেখে দেবো। তো এভাবে কিন্তু আপনারাও মাছ দিয়ে আম দিয়ে তৈরি করে নিতে পারেন। এখন আমের সিজন, ভালোই লাগবে খেতে। যারা টক খেতে পছন্দ করে তাদের জন্য তো অমৃত সমান। তো আজকে মাছের রেসিপিটি কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর কী ধরনের ভিডিও আমার কাছ থেকে দেখতে চান সেটা কিন্তু কমেন্টে জানাবেন। তা আজকে মাছের রেসিপিটা কিন্তু এই পর্যন্ত, এর থেকে বড় করব না। দেখতে পাচ্ছেন বাটির মধ্যে তুলে নিয়েছি। তো আজকের মাছের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে এই ধরনের আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখলে আমার যে রেসিপির নোটিফিকেশানগুলো সবার আগে কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাস্ট ফিনিশিংটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা লোভনীয় হয়েছে। দুর্দান্ত একটা রেসিপি, অবশ্যই একবার তৈরি করে খাবেন। তো আজকে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।